কাকে চাই?
নমস্কার, আপনি নবারুণ বাবু তো?
হ্যাঁ, কিন্তু আপনি,
আপনি আমাকে চিনবেন না, আমি এক বিশেষ দরকারই আপনার কাছে এসেছি।
শোনো, কি মনে হচ্ছে বৌদির সেই লোক।
তুমি না অলটক্কা মন্তব্য করে ধেড়িও না।
আপনার কি দরকার আছে একটু তাড়াতাড়ি বলবেন? আমরা না একটা বেশ সমস্যার মধ্যে রয়েছে আর কি।
হ্যাঁ, আমি জানি আপনারা এখন সমস্যার মধ্যে আছেন, আপনাদের এখন অনেক টাকার প্রয়োজন, আর সেই সমস্যার সমাধান করতেই আমি এখানে এসেছি।
হ্যাঁ, কিন্তু আপনি কে, মানে আপনার পরিচয়?
ওয়েল, আমি এই শহরের একজন reputed builder, Sam Chowdhury. This is my card.
হ্যাঁ, আমি আপনাকে চিনি, আপনার ইন্টারভিউ আমি দেখেছি।
হ্যাঁ, মিডিয়াতে আমার অনেক ইন্টারভিউ পাবেন, so I am not a fraud. আমি শুনলাম নাকি আপনারা এর আগেও এই বাড়িটা বিক্রির বিষয়ে কোনো রাজস্থানী পার্টির সঙ্গে কথা বলেছিলেন।
কিন্তু আপনি সেটা কি করে জানলেন?
না, তাছাড়া আপনি কি করে জানলেন যে আমরা সমস্যার মধ্যে আছি? আমরা তো পাবলিকলি কিছু বলিনি এ নিয়ে।
দেখুন, আমি এও শুনলাম যে আপনার ওয়াইফ নাকি এখন খুব অসুস্থ এবং তার চিকিৎসার জন্য আপনার অনেক টাকার প্রয়োজন। তাই ভাবলাম আপনারা যদি এই বাড়িটা এখন বিক্রি করতে চান, আমি কিনে নিতাম। দেখুন, রাস্তার উপর এরকম একটা বাড়ি পেলে আমি এখানে একটা বড় প্রজেক্ট করব। দেখুন, আপনারা যদি রাজি থাকেন আমি কিন্তু যে কোনো অ্যামাউন্ট দিতে রাজি আছি, এনি অ্যামাউন্ট। তাতে আপনার ওয়াইফের ট্রিটমেন্টও হয়ে যাবে আর আপনাদের ব্যাংকেও একটা মোটা টাকা চলে আসবে, আর আমিও বড় প্রজেক্টটা করতে পারবো। এই ভেবেই আমি এলাম। দেখুন, আপনারা ভাবতেই পারেন যে আপনাদের এই ক্রাইসিসের সুযোগ নিয়ে আমি এই বাড়িটা নিতে এসেছি, but this is just a part of business, so please don't mind.
রাঙা কোথায়? রাঙা কি বাড়িতে নেই নাকি? না থাকলেই ভালো, থাকলেই তো খালি ব্যাগড়া দেবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।